আপনি নিশ্চয়ই কর্কট রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জানুয়ারি 2025 মানে বছরের প্রথম মাস জানুয়ারি মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করব যে জানুয়ারি মাসে আপনাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে পারে। হ্যাঁ, আমি আপনাদেরকে স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবে না। তবে হ্যাঁ, কমপক্ষে 10 to 20% মিলতে বাধ্য। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। হ্যাঁ, আপনাদের ফোর্থ নাম্বার রাশি অর্থাৎ কর্কট রাশি, আপনাদের ফার্স্ট হাউসে বিরাজমান থাকছে মঙ্গল গ্রহ। আপনাদের থার্ড হাউসে রয়েছে কেতু, ফিফথ হাউসে রয়েছে বুধ গ্রহ, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে রবি গ্রহ, আপনাদের অষ্টমভাবে রয়েছে শুক্র ও শনি একত্রে, আপনাদের নবম স্থানে রয়েছে রাহু গ্রহ এবং আপনাদের 11th হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি। এটা জানুয়ারি মাসের গোচর। এবার বিষয় হচ্ছে, এই যে গোচরটি বললাম, এই গোচরের নিরিখে আপনাদের পুরো মাসটা কেমন যেতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস বলতে পারেন আমি দিতে চলেছি। অর্থাৎ এই ভিডিওতে আপনারা আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা ইঙ্গিত পেতে চলেছেন। শুরুতেই আমি আপনাদের হেলথ বা স্বাস্থ্য নিয়ে বলি, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। বন্ধুরা, এটি কিন্তু ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। হ্যাঁ, যে কোনো ধরনের হেলথের জায়গা ফার্স্ট হাউস মানে ইমিউনিটির জায়গা, সেটা কিন্তু ফার্স্ট হাউস থেকেই দেখা হয় বা বিচার করা হয়। দেখুন, বর্তমানে আপনাদের শনির ঢাইয়া চলছে, আপনারা জানেন। তো যাদের শনি স্থিতি খুব খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু জয়েন্ট পেন হওয়ার সম্ভাবনা রয়েছে, হাড়ে ব্যথা, পায়ে ব্যথা এবং গাটা ঝিমঝিম করা, মানে কোনো কাজে এনার্জি না পাওয়া, সেই জায়গাটা কিন্তু থাকবে যাদের শনি খারাপ রয়েছে তাদের। আর যাদের শনি ভালো রয়েছে সেক্ষেত্রে কিন্তু সেরকম সমস্যা আমি দেখতে পাচ্ছি না। হেলথ নিয়ে বড় ধরনের সমস্যায় যে পড়ে যাওয়া সেই জায়গাটা থাকছে না। তবে এই ধরুন দুদিনের জন্য একটু সর্দি কাশি হতে পারে, ওয়েদার চেঞ্জের জন্য হতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু বড় ধরনের সমস্যা কিন্তু নেই। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু আপনাদের যথেষ্টই ভালো যেতে চলেছে। তবে একটা কথা বলে দিই, 14ই জানুয়ারির আগে পর্যন্ত আপনাদের চোখের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে।
বা চোখে জ্বলা, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু 14 জানুয়ারির পরবর্তী সময় সেই সমস্যাটা কিন্তু কেটে যাবে। মানে বড় ধরনের সমস্যা হেলথ নিয়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এরপর আছি এডুকেশান, মানে পড়াশোনা কেমন যেতে চলেছে, এটি কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। দেখুন, পঞ্চমভাবে বসে রয়েছে বুধ গ্রহ আর পঞ্চমেশ মঙ্গল ফার্স্ট হাউসে বসে রয়েছে। দেখুন, একটা কথা বলতে পারি পড়াশোনার বিষয়, 21শে জানুয়ারির আগে পর্যন্ত পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো। কোনো যদি কম্পিটিটিভ এক্সাম নিব ভাবছেন, বসবো ভাবেন বা কোনো জায়গায় অ্যাডমিশন নেবো ভাবেন, সেই জায়গাটা ভালো। কিন্তু 21শে জানুয়ারির পরবর্তী সময় কিন্তু আপনাদের মাইন্ড ডাইভারশন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মনটা কিন্তু এদিক ওদিক হয়ে যাবে, পড়াশোনায় সেরকম মনটা বসবে না, সেখান থেকে রেজাল্ট কিন্তু কিছুটা ডিটোরিয়েট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসি প্রেম জীবন। প্রেমের জায়গাটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। যেমনটা আমি বললাম, ফিফথ হাউসে বসে রয়েছে বুধ গ্রহ আর পঞ্চমেশ মঙ্গল ফার্স্ট হাউসে বসে রয়েছে। দেখুন, ফার্স্ট হাউসে মঙ্গল থাকাতে আপনাদের মধ্যে একটা অ্যাগ্রেশন নেচার কিন্তু আসবে। মঙ্গল হচ্ছে ফায়ারি প্ল্যানেট, তো ফার্স্ট হাউসে বসে রয়েছে, আপনাদের মাথাটা ছোটো ছোটো বিষয়ে গরম হয়ে যাবে এবং উল্টোপাল্টা কথা বলে ফেলবেন। প্রেমে এ থেকে কিন্তু কিছুটা সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। একটু কেয়ারফুল হতে হবে, মাথাকে ঠান্ডা করে চলতে হবে, না হলে কিন্তু প্রেম বিচ্ছেদ না হলেও আপনাদের মধ্যে একটা মন কষাকষি চিট ধরতে পারে। একটু কেয়ারফুল থাকবেন। তবে যারা একাকী রয়েছেন তাদের জীবনে কিন্তু নতুন প্রেম আসতে চলেছে, এটা কিন্তু একটা গুড নিউজ বলতেই পারেন। 21শে জানুয়ারির পরবর্তী সময়ে মঙ্গল 12 হাউসে প্রবেশ করবে। দেখুন, একটা কথা বলতে পারি, উইদাউট কোনো রিজন আপনাদের মধ্যে কিন্তু ফাইট হওয়ার সম্ভাবনা রয়েছে, তো একটু কেয়ারফুল থাকতে হবে। অর্থাৎ প্রেমের জায়গাটা মানে আমি যে একদম গ্রিন সিগন্যাল দিতে পারছি তা কিন্তু পারছি না। এরপর আসি দাম্পত্য জীবন। এটি কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থের লর্ড হচ্ছে শনি গ্রহ, যে কিনা অষ্টমভাবে বসে রয়েছে এবং মার্গী রয়েছে এবং একা বসে নেই, শুক্রের সাথে বসে রয়েছে। একে তো মিত্রের সাথে বসে রয়েছে এবং শনি কিন্তু একটা বিপরীত রাজযোগ সৃষ্টি করছে, অর্থাৎ শনির স্থিতি কিন্তু ভালো। তাই দাম্পত্য জীবনে আমি একটা কথা বলতে পারি, বড় ধরনের কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আপনাদের মধ্যে মানে একে অপরকে বোঝার যে ক্ষমতা সেটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আপনারা একে অপরকে বুঝবেন, কোথাও ট্যুরে যেতে পারেন, ভ্রমণে যেতে পারেন এবং আপনাদের মধ্যে মানে একটা অ্যাটাচমেন্ট, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো থাকতে চলেছে। তবে শনির দৃষ্টি মঙ্গলের উপর পড়ছে যেহেতু, সেহেতু আপনার লাইফ পার্টনারের মানে একটু জেদি স্বভাব, মুডি স্বভাব হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার থেকে সমস্যা আসবে না, মানে তার কথা না শুনলে আপনার সাথে একটু মতবিরোধ হয়ে যেতে পারে, তার কথা যদি শুনে চলেন আবার ঠিক আছে। এই জায়গাটা কিন্তু একটু আপনাদেরকে কনসিডার করে চলতে হবে। এবার সবচেয়ে মূল বিষয়, আপনাদের ভাগ্য, কেরিয়ার, বিজনেস কেমন যেতে চলেছে। দেখুন, 9th house হচ্ছে ভাগ্যের জায়গা, 10th house হচ্ছে কেরিয়ারের জায়গা। 9th হাউসের লর্ড হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি বসে রয়েছে 11th হাউসে, যে কিনা সপ্তম ভাব এবং পঞ্চম ভাবকে কিন্তু দেখছে। দেখুন, দেবগুরু বৃহস্পতির স্থিতি কিন্তু যথেষ্টই ভালো, আমি এটা বলবো। দেখুন, দেবগুরু বৃহস্পতি নিয়ে কোনো সমস্যা নেই, কারণ দেবগুরু বৃহস্পতি বা একে তো 11th হাউসে বসে রয়েছে, খুবই শুভ জায়গায়, সেই জায়গায় কিন্তু সমস্যা নেই। কিন্তু 9th হাউসে রাহু বসে রয়েছে, রাহু কিন্তু কিছুটা আপনাদেরকে মানে ভাগ্য বিড়ম্বনা মাঝে মাঝে করতে পারে। তবে যারা আকস্মিক অর্থপ্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে আবার ভালো, শেয়ার মার্কেট থেকে প্রফিট, সেই জায়গাটা ভালো। কিন্তু আপনাদের মধ্যে মানে ভাগ্যের বিড়ম্বনা মাঝে মধ্যে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু আপনাদের ভালো। যেহেতু 9th হাউসে রাহু বসে রয়েছে, শুধু জানুয়ারি মাসে না, 18ই মে পর্যন্ত বসে রয়েছে। তো একটা কথা বলি, মানে দুম করে বড় ধরনের ডিসিশান কিন্তু নেবেন না, বিশাল বড় ইনভেস্টমেন্ট করবেন না। ছোটোখাটো ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো কিছু কিনলেন, কোনো কিছু ইনভেস্ট করলেন, সেগুলো করতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আসি আপনাদের কেরিয়ার। 10th house হচ্ছে কেরিয়ারের জায়গা, আর 10th Lord হচ্ছে মঙ্গল গ্রহ, যে কিনা ফার্স্ট হাউসে বসে রয়েছে। দেখুন, এখানেও একটা কথাই বলবো, শনির যেহেতু ঢাইয়া চলছে সেহেতু কাজের জায়গায় কিছুটা প্রেশার থাকতে পারে, তবে আপনারা কিন্তু যথেষ্ট রিল্যাক্সভাবে কিন্তু কাজ করবেন, মানে খুব এক্সট্রা প্রেশার কিন্তু আপনাদের পড়বে না। মানে ওভারঅল কিন্তু কাজের জায়গাটা যথেষ্টই ভালো, আপনাদের মানে কাজের যে প্রোগ্রেস সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। এছাড়াও যারা বিজনেস করছেন, চাকরি বিজনেস দুটোর ক্ষেত্রে যদি আমি পার্থক্য বলি, বিজনেস যারা করছেন তারা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু বুঝে সুঝে ইনভেস্ট করবেন, বাকি কিন্তু আপনাদের ভালো। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে আবার কোনো অসুবিধা নেই, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনাও রয়েছে এবং ভাগ্যের সাপোর্ট কিন্তু যথেষ্টই পাবেন এই মাসে। আর যারা চাকরি চেঞ্জ করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন। এই মাসে দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। পাশাপাশি আরেকটি কথা আমি বলে দিই, এই মাসে কিন্তু কাউকে মনের কথা, পেটের কথা খুলে বলবেন না, কাউকে টাকা ধারও দেবেন না। এই দুটো যদি করে ফেলেন তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। তো ওভারঅল যদি বলা যায় এই মাসটা কিন্তু যথেষ্টই শুভ, বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্টের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।